সত্যি কি আমরা একসঙ্গে পুজোর বাজার সেরে ফেললাম? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখলাম। হ্যালো বন্ধুরা, আমি টুম্পা। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের। সেদিনকে খুব ভালো দিনটা কেটেছিল, মানে মাথার মধ্যে একটা টেনশন ছিলই, তবে বলে না যে আমাদের পেট আছে, পেটের জন্য সব কিছু করতে হবে। চিন্তা ভাবনা সব কিছু দূরে ঠেলে দিয়ে তার কথা ভেবে রান্না বান্না কাজকর্ম সব কিছু করতে হবে। তো দেখো, আগের দিন তো তোমরা দেখেইছিলে যে মাছের ডিম এনেছিল, তো সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমার ছেলে খাবো বলেছিল, সেই জন্য সেদিনকে বানাইনি। সেদিনকে মাছের ঝোল আর বাঁধাকপির সবজি বানিয়েছিলাম সেই জন্য। আমরা গৃহিণীরা চাই যে অযথা খাবার বানিয়ে নষ্ট না করে সেটা তারপরের দিন বানালে বেশ ভালো হয়, শেষ হয়ে যায় আর দুটো দিনের সবজিও হয়ে যায়, তাই না? তো এই যে দেখো, মাছের ডিমের বড়াগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। মানে একটু বেশি পরিমাণ তেল দিলে না খুব সুন্দর ভাজা হয়, তবে ক্যামেরাটা উপরে আছে সেই জন্য দেখে মনে হচ্ছে তেলটা কম আছে, কিন্তু না, বড়াগুলো খুব সুন্দর ডুবে গেছিলো তেলে। তো এক এক করে সমস্ত বড়া আমি ভেজে নেব। তারপর অল্প পরিমাণ মশলা দিয়ে, মানে আদা রসুন একটু গ্রেট করে নিয়েছি, আর হালকা শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে, আর এই যে পাতলা করে একটা ঝোল বানিয়ে নিয়েছি। তারপর ঝোলটা ফুটলে বড়াগুলো ছেড়ে দেব। আমার আগের দিনের ভিডিওতে সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছিলে যে তোমার ছেলের কি হয়েছে একটু জানাবে, কেমন আছে এখন। হ্যাঁ গো দিদিভাই, আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় বিপদ কেটে গেছে, এখনও ভালো আছে। আজকেই ফিরলাম নার্সিংহোম থেকে। তো এই যে দেখুন, বড়াগুলো আমি এখন দিয়ে দিলাম ঝোলের মধ্যে। আর হালকা পাতলা অল্প পরিমাণ ঝোলটা রাখবো, তার কারণ হচ্ছে যে মাছের ডিমের বড়া তো ঝোলটা এমনিতেই টেনে নেবে, তাই নামিয়ে দিয়েছিলাম। আর তারপর এনেছিল কিছুটা পরিমাণ মাটন, সেটা বসাবো। তার আগে দেখতেই পাচ্ছ আমার মেয়েটা কিন্তু খুব সুন্দরভাবে রুমটা গুছিয়ে দিয়েছে। ও ক্যামেরাতে আসতে চায় না বলে ও বলেছে, মা তুমি ক্যামেরা অফ করে তারপর আমি রুমটা গুছিয়ে দিচ্ছি, তারপর তুমি ক্লিক করে নিও, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে এই যে দেখো, সমস্ত মশলা দিয়ে মটনটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। 1 ঘন্টা পর ঢাকা সরিয়ে দেখলেই মটন কষা হয়ে গেছে। তার কারণ মটনের যে জলটা থাকে, গ্যাসটা স্লো করে দিলেই না খুব সুন্দর মটনের জলটা বার হয়ে যায়, এর ফলে খুব সুন্দর সেদ্ধও হয়ে যায়। এখন এর মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে ফুটিয়ে নিলে রেডি। তবে ওই যে বড়ার তরকারিটা ছিল সেই জন্য আর জল দিলাম না। আজকে মটন কষা আর হচ্ছে মাছের ডিমের বড়ার তরকারি দিয়ে দুপুরবেলা খেয়েছিলাম, আর রাতের জন্য অল্প পরিমাণ ছিল। তো এদিকে খাওয়া দাওয়া যখন আমরা করছিলাম তখন ভাই বলছে ফোন করে যে চোখ বাজারে আয়, দরকার আছে। তো বাবুর যেহেতু শরীরটা ভালো ছিল না, সেই জন্য দেখতেই পাচ্ছ আমি কোনো রেডি সেডি হয়নি, একদম শাড়িটা চেঞ্জ করে বেরিয়ে পড়েছি। আমি ভেবেছিলাম হয়তো যে ডাক্তার দেখানোর ব্যাপারে কিছু হয়তো ডিসকাস করবে। ও তো পুরুলিয়াতেই থাকে, বাড়ি আসবে না, সেই জন্য হয়তো ডাকছে আমাদেরকে। তাই দেখো, মন মতলব ভালো না থাকলে না সাজগোজ করতে ইচ্ছেও করে না। আমি শুধু শাড়িটা চেঞ্জ করেই চলে এসেছি। তারপর ও বলছে কাপড়গুলির শেষে আমি আছি, তোরা আয়। তো এখানে আমার হাজব্যান্ড গাড়িটা রেখে তারপর আমরা একসঙ্গে হাঁটতে হাঁটতে যাচ্ছি। ভিডিওর এই পর্যন্ত এসে তোমাদের সঙ্গে একটা কথা বলতে চাই, যদি কারো ভালো লেগে থাকে আমার ভিডিওটা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যেও। এতে তোমাদের কিছু ক্ষতি হবে না, আর আমার যেটা হবে সেটা একটু মোটিভেশন বাড়বে। মানে এত কষ্ট করে ভিডিও বানানোর পর যখন লাইক কমেন্ট পায় না, তখন একটু মনটা খারাপ হয়ে যায়, এটাই আর কি। তো এই যে আমার ভাই, আর এই যে আমরা এখন চলে এসেছি শপিং করতে। এই দোকানের নামটা কিন্তু আমি মুখে নিতে পারছি না, তবে ওপরে দেখেই বুঝতে হয়তো অনেকেই পেরে গেছো। আমাদের পুরুলিয়ার একটা বড় দোকান, এখানে ছোট থেকে বড় বয়স্ক সবার সব ধরনের ড্রেস থাকে আর কি। তো এই শাড়িটা আমার হাজব্যান্ড, আমার ভাই সবার খুব পছন্দ হয়েছিল, তাই বললো এটা সাইড করে রেখে দিতে। তারপর চলে যাব বাবুর ড্রেস দেখতে, আর ওপরে কিছু হ্যান্ডলুম তাঁতের শাড়ি দেখব। আর সুতির শাড়ি তো রয়েছে আমাদের 12 মাস পরার জন্য। এদিকে বাবু দোকানের চারদিকটা ক্যামেরা করছিল, ওর হাতে ফোন থাকলে না ও ভিডিও করতে খুব ভালোবাসে। আর দোকানের যে সমস্ত স্টাফরা ছিলেন ওনারা বলছে যে ছেলেটা খুব স্মার্ট, কত সুন্দর আমাদের ব্লগ বানাচ্ছে, কেউ আবার মুখে ঢাকা নিচ্ছে, মানে বুঝতেই পারছো সবাই তো ক্যামেরাতে আসতে চায় না। আশ্চর্য ব্যাপার হলো বাবু কিন্তু নির্ভয়ে সবার কাছে পৌঁছে গেছে ক্যামেরা নিয়ে। আমি জানি না, আমরা তখন ড্রেস দেখছিলাম আর ও চারদিকটা ঘুরে ঘুরে ভিডিও করছিল। তো ভাবলাম বাচ্চা মানুষ এত কষ্ট করে এত আগ্রহের সাথে ভিডিওটা বানিয়েছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। তো এই যে এখানে বাচ্চাদের জামা, এমনকি বড়দেরও ড্রেস পাওয়া যায়। তো ভাইগুলো খুব হাসছিল, আমাদেরকে পরে বলে দিচ্ছিল যে দিদি বাবু কিন্তু খুব স্মার্ট। তো যাই হোক, আপনাদের আশীর্বাদের ভালোবাসায় ছেলে মেয়ে সবটাই হচ্ছে ঈশ্বরের দান। বড় হয়ে কি হবে না হবে আমরা কেউ জানি না, তবে ছোটোবেলায় যদি মা বাবার একটু কথা শোনে বোঝে, তাহলে সত্যি মা বাবার ভালো লাগার এই বিষয়। তো আমার ছেলে মেয়ে দুটো সন্তানই কিন্তু আমাদের কথা শোনে, আমাদের আয়ত্তের মধ্যে থাকার চেষ্টা করে, কোনো কিছু আজ পর্যন্ত জেদ করেনি। আর হঠাৎ করে বাবুর শরীরটা খারাপ হওয়ার জন্য না সবাই একটু ভেঙে পড়েছিলাম। তো যাই হোক, ভয় কেটে গেছে। শনিবারে ওকে নিয়ে গেছিলাম আমাদের নার্সিংহোমে। তো সে সমস্ত কিছু আমি অতটাও ভিডিও করিনি, তার কারণ সব কিছু সোশ্যাল মিডিয়ায় শেয়ার করাটা একদমই ঠিক না। এমনিতেও আমার ভিউজ যে খুব একটা বেশি হয় তা নয় যে ছেলের একটা অসুবিধার সময় ভিডিও বানিয়ে কিছু ভিউজ কামিয়ে নেব, সেরকম উদ্দেশ্য আমার নেই। আর সবথেকে বড় ইচ্ছা নেই, মনের মধ্যে টেনশন চিন্তা তো রয়েইছে, তাও একটু একটু আছে, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, একটু কেটে যাক অসুবিধাটা তারপর। তো এই যে শাড়ির গোডাউনের ভেতরেও বাবু চলে গেছে ক্যামেরা করতে, আমি তো একদম আশ্চর্য, মানে কোনো ভয় নেই ওর বললেই চলে। তারপর বলি তোমাদেরকে, এখানে যে এত ভিডিও করা হচ্ছে, আমার ভাইয়ের একটা চ্যানেল রয়েছে ফেসবুকে, আনকাট পুরুলিয়া। তো সে এখানে ভিডিও করতে এসেছে, মানে দোকানের মালিক ওকে বলেছিল যে একটা এখান থেকে ভিডিও করে আমাদের দোকানে তোমার চ্যানেলে ছেড়ে দিও, সেই জন্য আসা আর কি। তো এই যে আমার ছেলেও কিন্তু ক্যামেরা করতে ব্যস্ত, মামা ভাগ্নে দুজনেই বড় ব্লগার হবে মনে হচ্ছে। দোকানদারের সবাই বলছিল যে খুব সুন্দর বাচ্চারা ভিডিও করছে। তো যাই হোক, এখানে প্রত্যেকটা শাড়ি আমি গায়ে দিয়ে দেখাচ্ছিলাম, যেহেতু অ্যাডের ব্যাপার রয়েছে সেই জন্য। নতুন শাড়ি যেগুলো এবছর এসেছে সেই সমস্ত শাড়িগুলো দেখলাম। তো এই নেভি ব্লু শাড়িটা কিন্তু খুব ভালো লাগছিল, তো দেখতেই ভালো লেগেছে, পছন্দও হয়েছে। তো কেনাকাটার ব্যাপারটা পরে বলছি তোমাদেরকে, চলো এখন যাব হচ্ছে নিচে বাচ্চাদের কাপড় দেখতে। সত্যি কথাই বলতে দোকানটা এত বড় আর ভিতরে এত জিনিস রয়েছে না, বলতে পারো একটা মলের মতো। তারপর চলে এলাম এখানে মেয়েদের ড্রেস দেখতে, মানে 10 থেকে 18 বছর মেয়েদের কুর্তি, টপ, ইউনিক ডিজাইনের সমস্ত টপগুলোই রয়েছে। পুরুলিয়া থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকো, তোমাদের যদি আসার ইচ্ছে হয় এখানে এসে নিতে পারো। যদি না নেওয়ার ইচ্ছা হয় তো কোনো ব্যাপার নেই, একবার দেখে যেও কীরকম ড্রেস রয়েছে। তারপর চলে যাব সোজা নিচে। আমি তো একের পর এক দেখেই যাচ্ছি। এমনিতেই আমরা মেয়েরা কিন্তু দেখতে ভীষণ ভালোবাসি, কেনাকাটার দিকে যদিও কম থাকি, তো দেখতে ছাড়ি না, দেখতে খুব ভালো লাগে। তো এখানে অ্যাড হচ্ছিল সেই জন্য আরও ভালো করে দেখাচ্ছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমার গলাতে কিন্তু একটা পয়সার মেশিন রয়েছে, হয়তো বোঝা যাচ্ছে না কিন্তু রয়েছে। এখানে একটা ভিডিও শ্যুট হলো আর কি, সেটাই বলছিলাম। তো এই কুর্তিটা সাদা কালারের ছিল, খুব ভালো লাগছিল, মানে জিন্স প্যান্টের সাথে ভালো হবে। তো এই যে আমার ভাই ক্যামেরাম্যান, ওর চ্যানেলে যাবে। ও যদি আমাকে আগে বলতো যে দিদি ভিডিও বানাবো, তাহলে হয়তো আমি একটু রেডি হয়ে আসতাম। তো বলছে যে না, রেডি হওয়ার কোনো দরকার নাই, এমনিতেই ঠিক আছে। একদম শুকনো মুখ নিয়ে চলে এসেছি ভিডিও করতে। তো যাই হোক, ভিডিওটা মোটামুটি চলছে ওর চ্যানেলে।
আনকাট পুরুলিয়া ফেসবুকে। তো সমস্ত স্টাফ দাদারা রয়েছে, প্রত্যেকের ব্যবহার ভীষণই ভালো। আর এখন আমরা চলে যাব নিচে। নিচে যে দাদা রয়েছেন মানে মালিক, ওনার সাথে গল্প সল্প করে তারপর আমরা বাইরে চলে যাব। আমাদের যে কাজ ছিল সেটা কিন্তু হয়ে গেছে। তারপরে কমেন্টটি করেছিলে সুন্দরবন থেকে টুনটুনিস ব্লগ থেকে যে দিদি তোমার বাড়ি কোথায়? সরি বোন, তোমাকে আমি অনেকবার বলেছি আমার বাড়ি পুরুলিয়াতে। তারপরে এই যে আমরা কিন্তু ফুল ফ্যামিলি শপিং করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। টাটা সব।